ভুলে যাই আমি ভুলে যাও তুমি ভুলে যা পুরো জাতি কিভাবে মানুষ মরেছে অকালে কিভাবে কেটেছে রাতি আমি ভুলে যাই কিভাবে বলে চিত্র করেছে মুখকে তুমি ভুলে যাও আবু সাইদের বিশ্বাসে ভরা বুকটাকে জাতি ভুলে যা কালো রাত আর স্মরণ করো করে তাকে নেট টিভি যাক যাতে নাতে খাক দেশটাকে চলো ভুলে যাই চোখে দেখা খুন ধরে নেই ওটা নাটক ছিল ধরে নি সব ঠিকঠাক এমন কত রাজা কার আসলো গেল কত ভাই আজ প্রিয় জাফর যায় হারিয়ে বেঁচে থাকো তুমি বেঁচে থাকিয়া বিলাসের উপরে দাঁড়িয়ে চলো দেখে পাতা বাটা মেলে বল দেশে ছাড়িয়ে চলো কে দেশের ফ্লাইওভার আর মেট্রো রেলটা জড়িয়ে মূল্যবোধের রক্তক্ষরণ আকাশ থেকে ঝুরু বায়োপিক যাজে মুখ চেপে ধরেও প্রস্থাপিকা মারু আমার শ্মশান বাংলা ভালো নেই আজ তবু তাকে আমি ভালোবাসি দুনিয়াতে পাই নরকের সাদ বাংলা মাজ মান ভাসি ধরে থাকুক আরো মানুষ আঁকড়ে থাকুক গদি পরে কোন গানে ফিরবো আবার এই প্রাণটা থাকে যদি